গাইস, তো আমরা এখন বিচে যাচ্ছি। আজকে আমাদের রেডিও সেন্টার বাংলাদেশ বেতার রংপুরে
প্রোগ্রাম আছে, তাই ওরা সাথে আমি। কোথায় যাচ্ছ তোমরা?
বাংলাদেশ বেতার রংপুর।
গান গাইতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চল। যে অটোতে বসেছে তাহারা কিন্তু খুব এক্সাইটেড। কিছু বলো,
আমরা এখানে গান গাচ্ছি, দেশ গান, ছড়া গান।
সোজা হও।
আসেন আসেন তাহলে আমরা গাই।
এই হলো বাংলাদেশ বেতার রংপুর, যেখানে আজকে রাজ্য আর্য দুইজন গান গাবে, দুই ভাই। তো আসো সবাই পাশেই থাকো, সাথে থাকো, পুরোটা দেখানোর চেষ্টা করব। চলো আগাও।
মরবো না।
হঠাৎ নতুন করে আবার ইচ্ছা হচ্ছে আমাদের, তাহলে ওইটা এটাই করুক একটু, ওই যে বাদামি বাদামি সেভাবে করুক।
শস্য শ্যামল মাঠ, সবুজ বনে ঘেরা, জন্মভূমি বাংলা যেন নানা সোনার ফসল ফলা। সকাল থেকে সন্ধ্যা পাখি গান গেয়ে যায়, এই দেশেতে চাষি সোনার ফসল ফলা। সকাল থেকে সন্ধ্যা পাখি গান গেয়ে যায়, রাখালের মধুর বাঁশি বাজে সারা দেশ, সকল দেশের সেরা। শস্য শ্যামল মাঠ আর সবুজ বনে ঘেরা।
যাবে দিলে বাড়ি আমার চাঁদের দেশে, আমি চাঁদের রানী।
এখন হচ্ছে বৈশাখী পান্ডে।
এরাই স্বাধীন করেছে।
তোমাদের দুইজনের একসাথে দেয়া আছে, হ্যাঁ বাবা, একই নাম তো।
আপনার ছেলে
এই নাও,
দুইজন দুই ভাই ধরো, একসাথে ধরো।
দুইজন ধরো ধরো।
এদিকে তাকাও, এদিকে থাকো বাবা।
মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাও।
কোথায় বাসা?